আপনি কি বন্ধ্যাত্ব, উচ্চ ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি ও জরায়ুর মুখের ক্যান্সার নিয়ে চিন্তিত? আপনাদের জন্য সুখবর। প্রসূতি, বন্ধ্যাত্ব ও গাইনি রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার লুৎফুন্নাহার লোনি, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এফসিপিএস, গাইনি অ্যান্ড অবস, বন্ধ্যাত্ব, উচ্চ ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি, জরায়ুর মুখের ক্যান্সার শনাক্তকরণ ও প্রতিরোধে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার লুৎফুন্নাহার লোনি যে সকল রোগের চিকিৎসা করেন: বন্ধ্যাত্ব, গাইনি রোগ, উচ্চ ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি, তলপেটে তীব্র ব্যথা, মহিলাদের হরমোনজনিত সমস্যা, জরায়ুর মুখের ক্যান্সারের চিকিৎসা। রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার। সিরিয়ালের জন্য কল করুন 01311070090। ঠিকানা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার, সদর হাসপাতালের সামনে, ব্রিজের পশ্চিম পাশে, যোগীর ঘোল, ভোলা সদর, ভোলা।